হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ইতিহাস লক্ষ্য করা যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন। খুতবার মধ্যে বলতেছেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল। এই খুতবার মধ্যে যা বলতেছিলেন এই কথার সাথে প্রাসঙ্গিক ছিল না। খুতবা শেষ, নামাজ শেষ করে সাহাবারা জিজ্ঞেস করলো, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি আপনার কাছে জানতে চাই, আমরা আপনার কাছে জানতে চাই, কথার সাথে খুতবার সাথে এই কথার কোনো মিল পেলাম না, ব্যাপারটা কি? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, 2-3 মাস আগে একদল মুজাহিদ ইরানে পাঠাইছে, পারস্যে পাঠাইছে। মক্কা থেকে মদিনা থেকে সেই পারস্যের দূরত্ব 2500 মাইল, 2000 মাইলের কম না, এত দূর মুজাহিদ পাঠাইছে। কিন্তু ভুল ট্র্যাক, ভুল রাস্তায় সেনাপতি রওনা হয়ে গেল। যাওয়া উচিত পাহাড়ের দিকে, কিন্তু উপত্যকার দিকে যাচ্ছে, সমতল ভূমির দিকে যাচ্ছে। আমি লক্ষ্য করলাম এই উপত্যকার দিকে যদি রওনা হয়ে যায় তাহলে সেনাপতি সহ সৈন্যরা মারা পড়বে, ক্ষতিগ্রস্ত হবে। আমি এটা লক্ষ্য করে এখান থেকে কমান করে তাদেরকে সতর্ক করে দিলাম, ওই রাস্তায় না চেঞ্জ করে এই রাস্তাতে চলে যেতে হবে। যারা মুনাফিক টাইপের মুসলমান, কিছু মুনাফিক ছিল, নামাজ শেষে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা নিয়ে তারা তুচ্ছ তাচ্ছিল্য কটাক্ষ করলো, তারা বলাবলি করতে লাগলো, ওই মুজাহিদ বাহিনী যখন আসবে তখন আমরা টেস্ট করব, জিজ্ঞেস করব আসলে কি ঘটনা, এটা কি সত্য কিনা, এটা কি করে হতে পারে। এখান থেকে ইরানের দূরত্ব 2000 2500 মাইল, এখান থেকে কি করে একজন মানুষের কণ্ঠস্বর এত দূর যাবে, এটা তো হতেই পারে না। যখন মুজাহিদ বাহিনী বিজয়ী বেশে ফেরত আসলো, সেনাপতিকে জিজ্ঞেস করলো, অমুক দিন এই টাইমে জুমা নামাজের সময় তোমরা কি ওমরের কোনো কণ্ঠস্বর শুনতে পেয়েছো নাকি? বলো, কোনো কণ্ঠস্বর শুনতে পেয়েছো নাকি? সেনাপতি বলল, হ্যাঁ, হযরত ওমরের কণ্ঠস্বর শুনতে পেয়েছি, তিনি আমাদেরকে কমান্ড করতেছিলেন, আমাকে ডিরেকশন দিলেন এই রাস্তায় না ওই রাস্তায় যেতে হবে, অর্থাৎ পাহাড়ের দিকে যেতে হবে, উপত্যকার দিকে যাওয়া যাবে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে কমান্ড করেছেন, যেভাবে ডিরেকশন দিয়েছেন, ওই ডিরেকশন অনুযায়ী কাজ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, বর্তমান সময়ে আমরা যে কথা বলি, এই যেখানে কথা বলতেছি, আমার কথা শেরপুরে যাবে বলেন? সিরাজগঞ্জে যাবে? কত দূর যাবে? মাইকের আওয়াজ বড় জোর কত দূর? ফুলতলা, বড় জোর ফুলতলা, এর বেশি যাবে না। অথচ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবার মধ্যে প্রমাণ দিলেন 2500 মাইল, 2000 মাইল দূরে একজন মানুষের কণ্ঠস্বর যায় কি করে? আধ্যাত্মিকতার কোন পর্যায়ে পৌঁছে গেলে, আধ্যাত্মিকতার একেবারে উঁচু উঁচু পর্যায়ে যদি না পৌঁছে, এটা কি সম্ভব? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এমন চেঞ্জ, এমন পরিবর্তন এসেছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় এক চিঠিতে নদীতে, শুকনো নদীতে পানি উঠে যেত। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে কোনো নবী হবে না, আমার পরে কোনো রাসূলও হবে না। লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, আমার পরে না আসবে কোনো রাসূল, না আসবে কোনো নবী। আমার পরে যদি কেউ নবী হতো, লাকানা ওমর, ওমর কি হয়ে যেত? নবী হয়ে যেত। কোত্থেকে কোথায় হযরত ওমর চলে গেছে? কিসের কারণে বলেন? কিসের কারণে? কোরআনের সংস্পর্শে। আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, যোজন যোজন দূরে অবস্থান করছি। আজকের এই বাস্তব মাহফিলের যে নমুনা, মাহফিলের যে অবস্থা শ্রোতার, এটা তার বাস্তব একটা কি প্রমাণ। আমি তো দেখে আসলাম খাওয়ার ওই জায়গায় আমার মনে হয় এর চাইতে 3 গুণ লোক বেশি আছে। বলেন কথা সত্য কিনা? খাওয়ার ওই জায়গায় কোথা কতজন, এর চাইতে কি এর 3 গুণ? কিসের 3 গুণ? আমার তো মনে হয় 500 লোকের আয়োজন করছে। খাচ্ছে আর যাচ্ছে, খাচ্ছে আর যাচ্ছে। খাইয়া দেয় এখানে আসলে তাও বুঝতাম। তার মানে টার্গেট কি? রাগ করতেছেন? কথা অত্যন্ত ক্ষোভের সাথে বলতেছি, দুঃখের সাথে বলতেছি, না বলে পারলাম না। মুসলমান কোরআনের সাথে সম্পর্ক কি করেছে? বিচ্ছিন্ন করেছে। প্রতিদিন আপনারা পত্রিকা পড়েন, অনেকেই পত্রিকা পড়ি, বলেন পড়ি কিনা? পত্রিকাটা যখন আমরা পড়ি, বুঝে পড়ি না না বুঝে পড়ি? বলেন একটু উত্তর দেন, বুঝে পড়ি না না বুঝে পড়ি? বুঝে পড়ি। দেখতে সমস্যা হলে চশমা লাগায়া পড়ি।
আর মনের মতো খবর যদি পত্রিকাতে প্রকাশিত হয় তাহলে তো আরো ভালো করে পড়ি। একটা পত্রিকা আপনি বুঝে পড়লেন, কোরআন শরীফ আমরা বুঝে পড়ি না। কোরআন শরীফের সাথে আমাদের সম্পর্ক নাই। শান্তি আসবে কি করে? বাড়িতে লাগছে আগুন, বাড়িতে কি লাগছে? আগুন। নিভাইতে গেলে কি লাগবে বলেন? বলেন আপনারা, আগুন নিভাইতে দরকার কি? পানি। ঘোষণা হচ্ছে বাড়িতে আগুন লাগছে, যার হাতে যা আছে তাই নিয়ে আগুন নিভানোর কাজে ঝাঁপায়া পড়ো। কেরাসিনওয়ালা ওখান দিয়ে যাচ্ছে। ঘোষণাটা কি? বাড়িতে আগুন লাগছে, আগুন নিভানোর জন্য যার হাতে যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। কেরোসিনওয়ালা চিন্তা করছে আমার হাতে তো কেরোসিন ছাড়া আর কিছু নাই, আর ঘোষণাও তো তাই, যার হাতে যা আছে। ও মারছে কেরোসিন। কি মারছে বলেন, কি মারছে? কেরোসিন। আগুন জ্বলছে না নিভছে না জ্বলছে? আসতে না জোরে? কত জোরে? ব্যাপক। ঘোষণা কিন্তু চলমান, ঘোষণা চলমান। যার হাতে যা আছে তাই নিয়ে আগুন নিভানোর কাজে ঝাঁপায়া পড়ুন। পেট্রোল আলা যাচ্ছে ওখান দিয়ে, কি ওলা? পেট্রোল। এ চিন্তা করছে আমার হাতে পেট্রোল ছাড়া আর কিছু নাই, ও পেট্রোল ঢেলে দিছে। বলেন আপনার অবস্থাটা কি? হ্যাঁ, কি অবস্থা? তোলা লাগাচ্ছে, তা আবার শুকনা তোলা। বলেন কেমন তোলা? হ্যাঁ, শুকনা তোলা। ঘোষণা কিন্তু চলমান, যার হাতে যা আছে তাই নিয়ে আগুন নিভান। তোলা তোলা ছেড়ে দিল। আপনারা বলেন, আগুন নিভে যায় এমন একটা উপাদান এর মধ্যে নিক্ষিপ্ত হলো না।
যা নিক্ষিপ্ত হয়েছে আগুন যাতে বৃদ্ধি পায়। আমাদের অবস্থাও কি ওইরকম হয়েছে। আমরা একদিকে শান্তি চাই, কি চাই বলেন? শান্তি চাই কিনা? প্রশান্তি চাই কিনা? আমরা কি চাই? শান্তি চাই, প্রশান্তি চাই। ইহকালীন শান্তি বলেন, পরকালীন মুক্তি, শান্তি। শান্তির পথে আছি নাই? একদিকে শান্তি চাচ্ছি, আর একদিকে কোরআন ছেড়ে গানের দিকে ছুটছি। আর কি কি নির্মম পরিহাস, নির্মম বাস্তবতা। রাস্তায় কোন ব্যক্তি যদি 2 মিনিট তাকায় থাকে এক নজরে, আপনারা উত্তর দিবেন, রাস্তায় আপনি যদি এক নজরে তাকায় থাকেন, কি তাকায় আছেন, কি দেখতেছেন আমি সেটা বলছি না, নিষিদ্ধ বস্তু দেখছেন, মানুষ আপনাকে বলবে চরিত্রহীন। কথা সত্য কিনা? এই আমি যদি রাস্তায় দাঁড়ায় তাকায় থাকি এক নজরে, মানুষ কি বলবে? চরিত্রহীন। নায়িকা, গায়িকা, নর্তকী এদেরকে একত্রিত করে কনসার্ট করে ডান্সের আয়োজন করলো, নৃত্যের আয়োজন করলো। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন পোড়ানোর ব্যবস্থা করা হয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ঢুকানো যাচ্ছে না, এত প্রখর আগুন, এত প্রজ্বলিত আগুন পুড়ছে না, যাতে ফেরেশতা ওখান থেকে চলে যায়, ইউটার্ন করে একেবারে চলে যায়, তখন ওই সময় রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় নর্তকীদেরকে একত্রিত করে ডান্সের আয়োজন করা হয়েছিল। আর সেই ডান্স করে মুসলমানেরা, আর আমরা বলি যে প্রগতিশীল। নাউজুবিল্লাহ। তাহলে রাস্তায় দেখলাম হয়ে গেলাম চরিত্রহীন। আর একই মানুষ স্টেজে দর্শক গ্যালারিতে বসে, দর্শকের কাতারে বসে এক নজরে তাকাইলাম কয় মিনিট, কি দেখে? দেখে কি? যারা দেখে তারা কি শিক্ষিত না অশিক্ষিত? যারা এই ডান্সের আয়োজন করে শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত, শিক্ষিত। Masters, completed masters from various subjects.
এনজয় করছে, উপভোগ করছে। ওই একই ব্যক্তিকে নাম দিয়ে দিল, 30 মিনিট দেখলো, 40 মিনিট দেখলো, নাম দিয়ে দিল কি? প্রগতিশীল। মানে কত বড় মাপের বাটপারি, নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ পাক হেফাজত করুক। কত বড় মাপের বাটপারি, কত বড় মাপের ফ্লাটারার। এখন বলতেছে প্রগতিশীল, এখন বলতেছে মুক্তমনা, এখন বলতেছে কি একেবারে দেশপ্রেমিক, অনেক বড় মনের অধিকারী। যা হোক, আমি আমার বক্তব্য বাড়াবো না। অতি অল্প সময়ের মধ্যে আপনাদের সমীপে যা উপস্থাপন করলাম, আমি আমার বক্তব্যের শেষে শুধু একটা কথা বলে আমি বক্তব্য শেষ করব। এটা একটা অনুরোধ, একটা রিকোয়েস্ট। পাঁচটা বিষয়ের উপরে প্রশ্ন না করে কিয়ামতের দিন আদম সন্তানকে তার পা বাড়াতে দেওয়া হবে না। তার হায়াত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। কি সম্পর্কে বলেন? বলেন কি সম্পর্কে? হায়াত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তার যৌবনকাল সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তার সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। মিন আইনা ইকতাসারাহু, কোন পথ দিয়ে, what is the income source, কোন পথ দিয়ে এটাকে সে আর্ন করেছে। অফিমা আনফাকাহু, এবং কোন পথে সে ব্যয় করেছে। হারাম পন্থায় এক টাকাও কি অর্জন করাও যাবে না, আর হারাম কাজে ব্যয় করা যাবে না। হালাল পন্থায় অর্জন করতে হবে, আর হালাল কাজে কি করতে হবে? ব্যয় করতে হবে। তো যা জানছে তার উপরে আমল কতটুকু করলাম। সুতরাং আমি মসজিদ কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করছি, এত সুন্দর আয়োজন করেছেন। আপনাদেরকে কোরআনের মতো সর্বশ্রেষ্ঠ বাণী, সর্বশ্রেষ্ঠ কথাগুলো শোনানোর জন্য আয়োজন করেছেন। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখুক এবং তাদের কাজের পরিধি সুন্দর করে দেই, বাড়িয়ে দেখ। সবাই বলে আমিন। যা জানলাম তার উপরে কি করব? আমল করব। আমল করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আমল করব আর কোরআনের সাথে সম্পর্ক রাখবো।